আজ আমি তোমাদের জন্য এমন এক গল্প নিয়ে এসেছি যা পাহাড়ের চেয়ে পুরনো, সমুদ্রের চেয়ে উত্তাল, আর তোমার বুকের নিঃশ্বাসের চেয়েও সত্যি। যিনি অন্ধকারে ডুবে যাওয়া দুনিয়ায় একটা আওয়াজ তুলেছিলেন, একজন আত্মার রাখাল, হাতে শুধু সত্যের আগুন আর একটা সাবধান বাণী, যা কেউ কানে নিল না। কারণ এ শুধু একজন মানুষের গল্প নয়, এ হলো পানির তাণ্ডব আর একটা নৌকার কাহিনী, যে নৌকা আশার বীজ বয়ে নিয়ে গিয়েছিল। আজকের লেকচারে আমরা পবিত্র কোরআনের আয়াত, হাদিস এবং বনি ইসরায়েলি বর্ণনাগুলো সহ বিশদভাবে নূহ আলাইহিস সালামের ঘটনা আলোচনা করব। নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের দশম বংশধর। তিনি পৃথিবীতে প্রেরিত প্রথম রাসূল, যিনি নির্দিষ্ট এক জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। এ বিষয়ে পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি নূহকে তার জাতির প্রতি পাঠিয়েছিলাম এবং তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। আমি তোমাদের জন্য এক মহা শাস্তির আশঙ্কা করছি। হাদিসের গ্রন্থ বুখারী শরীফেও এ বিষয়ে একটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন লোকেরা নূহ আলাইহিস সালামের কাছে যাবে এবং বলবে, আপনি প্রথম রাসূল যাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন। কোরআনের আয়াত ও হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে নূহ আলাইহিস সালাম ছিলেন প্রথম রাসূল, যার জাতি মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং তিনি তাদের তাওহীদের পথে ডাকেন। হযরত নূহ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন বর্তমান সময়ের ইরাক ও সিরিয়া অঞ্চলে। এর আগে মানুষ কেবল কৃষিকাজ করত, সমাজে মানুষে মানুষে কোনো ভেদাভেদ ছিল না। কিন্তু ওই সময় সমাজ ব্যবস্থা ধীরে ধীরে নগর কেন্দ্রিক হয়ে উঠতে শুরু করে এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগে ছিল অভিজাত শ্রেণী এবং অন্য ভাগে ছিল নিম্ন শ্রেণী। অভিজাত শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষের প্রতি নানাভাবে জুলুম নির্যাতন করত, তাদের নিচু চোখে দেখত। অভিজাতরা দেখতেই কেবল মানুষ ছিল, তাদের মাঝে মানুষের কোনো গুণ ছিল না। তাদের আচার আচরণ ছিল জন্তু জানোয়ারের মতো। দীর্ঘ নয় শত পঞ্চাশ বছর দাওয়াতের পর মাত্র কিছু মানুষ ঈমান এনেছিল, বাকিরা তাকে উপহাস করত। নূহ আলাইহিস সালামের দীর্ঘ দাওয়াত প্রসঙ্গে পবিত্র কুরআনে এসেছে, নিশ্চয় আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম, অতঃপর তিনি তাদের মাঝে এক হাজার বছর ছাড়া পঞ্চাশ বছর, অর্থাৎ পঞ্চাশ বছর কম এক হাজার বছর অবস্থান করেছেন। তারপর মহাপ্লাবন তাদের গ্রাস করে ফেলে, কারণ তারা ছিল জালিম। শতাব্দীর পর শতাব্দী প্রাণপণ চেষ্টা করেও নূহ আলাইহিস সালামের সম্প্রদায় আল্লাহ তাআলার উপর ঈমান আনেনি। নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ ও নেয়ামতের কথা স্মরণ করিয়ে আল্লাহর উপর ঈমান আনার কথা বলতেন, তখন তারা দৌড়ে পালাতো এবং নিজেদের কানে আঙ্গুল দিয়ে রাখত। নূহ আলাইহিস সালামের জাতির নেতারা তাকে বলতো, আমরা তো আপনাকে আমাদের মতোই একজন মানুষ ছাড়া কিছু মনে করি না, এবং আমরা দেখতে পাচ্ছি যারা আপনার অনুসরণ করছে তারা সমাজের নিচু শ্রেণীর লোক। নূহ আলাইহিস সালামের সম্প্রদায় আল্লাহর উপর ঈমান না আনার কারণ ছিল মূলত তাদের মূর্তি পূজা। নূহ আলাইহিস সালামের পূর্বপুরুষদের মধ্যে পাঁচজন বিখ্যাত সাধক পুরুষ ছিলেন। তাদের নাম ছিল ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর। তাদের ইন্তেকালের পর সম্প্রদায়ের লোকেরা স্মরণীয় করে রাখার জন্য তাদের প্রতিকৃতি বা ভাস্কর্য স্থাপন করে। এরপর কেটে যায় যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম। সেই ভাস্কর্য কেন্দ্র করে মানুষের মধ্যে নানা কল্পনা তৈরি হয়। শয়তান তাদের সেই কল্পনার পালে হাওয়া দেয়, মানুষকে প্ররোচনা দেয়, এইসব ভাস্কর্য তোমাদের খোদারই আকৃতি, সুতরাং তোমরা এগুলোর সামনে নত হও, এদেরকে সেজদা করো। যুগ যুগান্তরের পালা বদলে সাধক পুরুষদের ভাস্কর্য কেন্দ্র করে সূত্রপাত হয় মূর্তি পূজার। আল্লাহর ইবাদত ছেড়ে ধীরে ধীরে গোটা সম্প্রদায়ের লোকেরা মূর্তি পূজায় লিপ্ত হয়ে যায়। পবিত্র কোরআনে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মূর্তি পূজার ঘটনার বিবরণ এভাবে এসেছে। তোমরা কখনো পরিত্যাগ করো না তোমাদের উপাস্যদেরকে, পরিত্যাগ করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। বস্তুত তারা অনেককে বিভ্রান্ত করেছে, কাজেই আপনি জালিমদের বিভ্রান্তি ছাড়া আর কিছুই বৃদ্ধি করবেন না। যখন কোনোভাবেই তার জাতির লোকেরা তার কথা শুনছিল না এবং তিনি বুঝলেন যে তার জাতি আর ঈমান আনবে না, তখন তিনি আল্লাহর কাছে শাস্তির আবেদন করলেন। পবিত্র কোরআনে এসেছে, হে আমার রব, আপনি পৃথিবীতে কোনো কাফেরকে বেঁচে থাকতে দিবেন না, কারণ যদি আপনি তাদের রেখে দেন তবে তারা আপনার বান্দাদের বিভ্রান্ত করবে এবং শুধুমাত্র পাপী ও কাফেরদের জন্ম দিবে। এরপর অপর এক আয়াতে আল্লাহ তাআলা নূহকে উদ্দেশ্য করে বললেন, নূহকে ওহী করা হলো, তোমার জাতির কেউ ঈমান আনবে না, শুধু যারা ইতিমধ্যে ঈমান এনেছে, সুতরাং তুমি দুঃখিত হইও না। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মানুষদের ঐক্যতা বেড়ে যাওয়ায় আল্লাহ তাআলা ঈমানদারদের ছাড়া বাকিদের সমূলে ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে একটি বিশাল নৌকা তৈরি করতে বলেন। কিভাবে নৌকা বানাতে হবে আল্লাহ তাআলাই তা শিখিয়ে দেন। পবিত্র কোরআনে এসেছে, তুমি আমাদের তত্ত্বাবধানে ও আমাদের নির্দেশ অনুযায়ী নৌকা নির্মাণ করো এবং জালিমদের বিষয়ে কিছু বলো না, নিশ্চয়ই তারা ধ্বংসপ্রাপ্ত হবে। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নৌকা বানানোর কাজ শুরু করে দিলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন নৌকা তৈরির নির্দেশ দিয়েছিলেন তখন তিনি নিজেও নৌকা চিনতেন না এবং নৌকা সম্পর্কে কিছু জানতেনও না। আল্লাহ তাআলা নিজেই তাকে নৌকা তৈরির পদ্ধতি শিক্ষা দিয়েছিলেন ওহির মাধ্যমে। এ বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর আপনি নৌকা তৈরি করুন আমার তত্ত্বাবধানে ও ওহির অনুসারে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, নৌকা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ ও নির্মাণ কৌশল ওহির মাধ্যমে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। তিনি শাল কাঠ দিয়ে এই নৌকা তৈরি করেছিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নৌকাটি লম্বায় ছিল বারোশো হাত আর পাশ ছিল ছয়শো হাত, উচ্চতা ছিল তিরিশ হাত। তিনতলা ছিল নৌকাটি। নিচতলায় কীটপতঙ্গ, জন্তু জানোয়ার, দোতলায় মানুষ আর তেতলায় থাকবে পাখ পাখালি এবং এর দুই পাশে অনেকগুলি জানালা ছিল। এভাবে ওহির মাধ্যমে হযরত নূহ আলাইহিস সালামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়েছিল। এরপর যুগে যুগে তার উন্নতি সাধিত হয়েছে।
এতদিন তার জাতির লোকেরা তাকে দাওয়াতের কাজে বাধা দিত। এবার যখন তিনি নৌকা বানাতে আরম্ভ করেন, তখন সম্প্রদায়ের লোকেরা তাকে নানাভাবে তিরস্কার করতে লাগলো। যেহেতু ওই অঞ্চলে কখনোই বন্যা হয়নি, বছরের বেশিরভাগ সময় খরা থাকতো, তাই কাফেররা নৌকা নিয়ে হাসি মজাক শুরু করলো। তাদের উপহাস ও বিদ্রুপ নিয়ে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর তিনি নৌকা নির্মাণ করতে লাগলেন এবং যখন তার সম্প্রদায়ের নেতারা তার পাশ দিয়ে যেত তাকে নিয়ে উপহাস করত। তিনি বললেন, তোমরা যদি আমাদেরকে নিয়ে উপহাস করো তবে নিশ্চয়ই আমরাও তোমাদেরকে নিয়ে উপহাস করব, যেমন তোমরা উপহাস করছো। এই আয়াতে নৌকা তৈরিকালীন সময়ে নূহ আলাইহিস সালামের কওমের উদাসীনতা, গাফিলতি ও দুঃসাহস এবং শোচনীয় পরিণতির বর্ণনা দেয়া হয়েছে। আল্লাহর আদেশক্রমে নূহ আলাইহিস সালাম যখন নৌকা নির্মাণ কাজে ব্যস্ত ছিলেন, তখন তার পাশ দিয়ে অতিক্রমকালে কওমের বিশিষ্ট লোকেরা তাকে জিজ্ঞেস করত, আপনি কি করছেন? তিনি উত্তর দিতেন, অনতিবিলম্বে এক মহাপ্লাবন হবে, তাই নৌকা তৈরি করছি। তখন তারা বলতো, হে নূহ, আপনি তো আগে ছিলেন নবী, এখন কি তাহলে কাঠমিস্ত্রি হয়ে গেলেন? আরো বলতো, আপনি ডাঙ্গাতে জাহাজ কিভাবে চালাবেন? এভাবে তারা বিভিন্নভাবে উপহাস করেছিল। এর উত্তরে নূহ আলাইহিস সালাম বলতেন, যদিও আজ তোমরা আমাদের প্রতি উপহাস করছো, কিন্তু মনে রাখো সেদিন বেশি দূরে নয় যেদিন আমরাও তোমাদের প্রতি উপহাস করব, অর্থাৎ তোমরাও উপহাসের পাত্র হবে। অতঃপর একদিন শুরু হলো মহাপ্লাবন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অতঃপর যখন আমার আদেশ এসে পৌঁছালো এবং চুল্লি প্লাবিত হলো, তখন আমি বললাম, প্রত্যেক জীবের এক জোড়া ও তোমার পরিবার ও বিশ্বাসীদের এতে তুলে নাও। নূহ আলাইহিস সালামকে প্রত্যেক প্রাণীর এক এক জোড়া করে নৌকায় তোলার নির্দেশ দেওয়া হলো। তবে নূহ আলাইহিস সালামের নৌকায় পৃথিবীর সব প্রাণী তোলা হয়নি, বরং যেসব প্রাণী স্ত্রী পুরুষের মিলনের মাধ্যমে জন্ম হয় এবং পানির মধ্যে বেঁচে থাকতে পারে না, শুধু সেসব প্রাণী ও পশু পাখি উঠানো হয়েছিল, কোনো জলজ প্রাণী উঠানো হয়নি। এরপর নূহ আলাইহিস সালামকে বেঈমান কাফেরদের বাদ দিয়ে শুধু ইমানদারদেরকে তোলার নির্দেশ দেওয়া হয়। সেই সময় আল্লাহর উপর ঈমান আনা মানুষের সংখ্যা একেবারেই কম ছিল। নৌকায় আরোহণকারীদের সঠিক সংখ্যা কোরআন ও হাদিস নির্দিষ্ট করে কোথাও উল্লেখ করা হয়নি। তবে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা রয়েছে, নূহ আলাইহিস সালামের নৌকায় আরোহীদের মোট সংখ্যা ছিল আশি জন, যাদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের তিন ছেলে হাম, শাম, ইয়াফেস ও তাদের তিনজন স্ত্রীও ছিল। নূহ আলাইহিস সালামের চতুর্থ ছেলে আল্লাহ তাআলার উপর বিশ্বাস না রাখায় সেও কাফেরদের সঙ্গে প্লাবনে ডুবে মারা যায়। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বলেন, হে আমার প্রতিপালক, আমার পুত্র তো আমার পরিবারভুক্ত, আর আপনার প্রতিশ্রুতিও নিশ্চয়ই সত্য, আপনি শ্রেষ্ঠতম বিচারকও। আল্লাহ বললেন, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, সে অসৎ কর্মপরায়ণ। তারা নৌকায় ওঠার পরেই আকাশ ভেঙে তুফান শুরু হয়। মাটির নিচ থেকে পানি উঠতে শুরু করে। দুই দিকের পানি মিলে সবচেয়ে উঁচু পাহাড়েরও পনেরো হাত উপরে পানি উঠে যায়। দুনিয়ায় থাকা এমন একজন কাফেরও ছিল না যে আল্লাহর এই আযাব থেকে বাঁচতে পেরেছে। বিশাল এই নৌকাটি একশো পঞ্চাশ দিন ভেসে বেড়ায়। তারপর মুহররমের দশ তারিখে জুদি পাহাড়ে নোঙ্গর ফেলে। পবিত্র কোরআনে এই জুদি পাহাড়ের বর্ণনা রয়েছে।
ইমাম তবারি বলেন, আদম সন্তানের যারাই এখন পৃথিবীর বুকে আছে তারা প্রত্যেকেই তাদের বংশধর, যাদেরকে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের সাথে জাহাজে তুলেছিলেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সকল মানুষ তাদের বংশধর যাদেরকে আল্লাহ নূহ আলাইহিস সালামের জাহাজে চড়িয়ে মুক্তি দিয়েছিলেন। পবিত্র কোরআনে রয়েছে, জুদি পাহাড়ে গিয়ে নৌকা নোঙ্গর করে। এই পাহাড়টি আজও ওই নামেই পরিচিত। এটি নূহ আলাইহিস সালামের মূল আবাসভূমি ইরাকের মসুল নগরীর উত্তরে ইবনে উমর দ্বীপের অদূরে আর্মেনিয়া সীমান্তে অবস্থিত। এটি একটি পর্বতমালার অংশ বিশেষের নাম। এর অপর এক অংশের নাম আরারাত পর্বত। উনিশশো উনষাট সালে তুরস্কের পূর্বাঞ্চলে পাহাড়ের উপরে হুবহু জাহাজের আকৃতির একটি জায়গার সন্ধান পান তুর্কি ক্যাপ্টেন ইলহান দুরুপিনার নামে এক মানচিত্রকর। বিশ্বাসীরা দাবি করে সেটি নূহ নবীর নৌকার ধ্বংসাবশেষ। পরে মার্কিন বিশেষজ্ঞ রেডার স্ক্যান এর মাধ্যমে নিশ্চিত হয় এই স্থানটি কোনো প্রাকৃতিক পরিবর্তন নয়, বরং মানুষের তৈরি একটি নৌকার ধ্বংস অবশেষ। সেখান থেকে একটি কাঠ পাওয়া গেলে তাতে আবার লোহা ছিল, যার অর্থ এটি পেরেক, যা তখনকার যুগে নৌকাতে ব্যবহৃত হয়েছিল। বিজ্ঞানীরা বলেন, আমরা নিশ্চিত না যে এটি নূহ আলাইহিস সালামের নৌকা, তবে আমরা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত এটাই সেই নূহ নবীর নৌকা। প্রিয় দর্শক, আশা করি এই লেকচার আপনাদের ভালো লেগেছে। আরও ইসলামিক ও ঐতিহাসিক বিষয় জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।